অন্তর্বর্তীকালীন সরকার তাকে বলা হয় যে সরকার একটা ব্যবস্থা চলে গিয়েছে। আমরা ৫ তারিখে গণঅভ্যুত্থান করেছি এবং ৫ তারিখ থেকে ৮ তারিখের মধ্যে আমাদের মধ্যে কেউ একটা অংশ একটা চরম বিশ্বাসঘাতকতা করেছে আমাদের। আপনি যখনই এরকম একটা গণঅভ্যুত্থান হয়, তখন এই গণঅভ্যুত্থানের পরে যে ক্ষমতাটা আসে, এটাকে বলা হয় কনস্টিটিউয়েন্ট পাওয়ার, গাঠনিক ক্ষমতা। দেখেন, এগুলো তো বসে বসে ইউনিভার্সিটিতে এগুলো কিন্তু শেখা হলো। আমি আপনাদেরকে বলতে যাওয়াটা আমাদের বেয়াদবি, কিন্তু কি করবো, উপায় নেই। আমি এটাকে বলে গাঠনিক ক্ষমতা। গাঠনিক ক্ষমতা মানে জনগণ অভ্যুত্থান করে, উৎখাত করে একটা ক্ষমতা দিয়েছে যে নতুন যে তাদের পক্ষের যে শক্তি, যাকে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার যদি হতে অন্তর্বর্তীকালীন সরকার ৫ তারিখে এটা অন্তর্বর্তীকালীন সরকার ছিল, সেই সরকার গঠিত হয় নাই। তাহলে যারা আন্দোলনের শক্তি ছিল তাদের কাছে একটা গাঠনিক ক্ষমতা বাংলাদেশের জনগণ তাদের কাছে সমর্পণ করেছে ৫ তারিখ, যখন শেখ হাসিনা চলে গেল। তাহলে যদি সেই যাদের কাছে ক্ষমতা ছিল তারা কেন, কিসের যুক্তিতে, কাদের পরামর্শে এটা সেনাবাহিনীর হাতে তুলে দেবে? এটা তো।
নিউজ ডেস্ক, দৈনিক Onnodhara.